বাংলা ভাষার শুদ্ধ ও যথাযথ চর্চার লক্ষ্যে রাজবাড়ীতে শুরু হয়েছে দুই দিনব্যাপী প্রাক বাংলা উৎসব ভাষা প্রতিযোগ। শনিবার সকালে রাজবাড়ীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে প্রাক বাংলা উৎসব ভাষা প্রতিযোগের আয়োজন করে রাজবাড়ী একাডেমি। এ সময় পায়রা উড়িয়ে প্রধান অতিথি হিসেবে দুই দিনব্যাপী এই অনুষ্ঠানের উদ্বোধন করেন অ্যাডভোকেট দেবাহুতি চক্রবর্তী। উদ্বোধনী অনুষ্ঠানে ফরিদপুর ও রাজবাড়ী জেলার শিক্ষানুরাগী, সমাজসেবক ও সাংস্কৃতিক ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
শিক্ষার্থীরা মানে আমাদের প্রস্তুতি এবার খুবই অল্প ছিল, তারপরেও আমাদের শিক্ষার্থীরা যে অভূতপূর্ব সাড়া দিয়েছে এটা আমাদের আমাদেরকে খুবই মুগ্ধ করেছে। বিশেষ করে গতবার বাংলা উৎসব আমাদের রেজিস্ট্রেশন ছিল প্রায় এক এক হাজারের কাছাকাছি। তো এবারে যাই হোক প্রস্তুতি অল্প ছিল, যার কারণে আমরা উৎসবটা আয়োজন করতে পারিনি, কিন্তু প্রাক ভাষা প্রতিযোগ আয়োজন করেছি। এতে যেটা সুবিধা হয়েছে যে শিক্ষার্থীদের মধ্যে এই যে বাংলা উৎসবের একটা ধারাবাহিকতাটা বজায় থাকলো আর কি। আমরা খুব শীঘ্রই একটু বড় প্রস্তুতি নিয়ে প্রায় এক থেকে দেড় হাজার শিক্ষার্থী অন্তত মানে একটা সংখ্যাটা নিয়ে আমরা হয়তো একটা বড় প্রতিযোগিতা আয়োজন করব। শিক্ষার্থীদের মধ্যে ভাষা নিয়ে যে প্রবল আগ্রহ, ভাষার বিভিন্ন খুঁটিনাটি বিষয়গুলো আছে, বাগধারা আছে, সন্ধি বিচ্ছেদ, সমাস, অথবা হচ্ছে বাংলা ভাষার যে বিভিন্ন ইতিহাসের যে ব্যাপারটা ব্যাপারগুলো আছে, আমাদের গৌরবোজ্জ্বল ইতিহাস আছে বাংলা ভাষা নিয়ে, সেই বিষয়গুলো, ইভেন হচ্ছে বাংলা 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 যে রেনেসা যেটা বলা হয় সেটা কিন্তু বাংলা ভাষাকে কেন্দ্র করে হয়েছিল।
আয়োজক কমিটি রাজবাড়ী একাডেমির সভাপতি সাবেক জেলা শিক্ষা কর্মকর্তা সৈয়দ সিদ্দিকুর রহমান বলেন, এই ধরনের প্রতিযোগিতায় শিক্ষার্থীদের ব্যাপক আগ্রহ রয়েছে। খুব শীঘ্রই রাজবাড়ীতে দশম বাংলা উৎসবের আয়োজন করতে যাচ্ছে রাজবাড়ী একাডেমি, তারই অংশ হিসেবে এই আয়োজন।
অনেকগুলো বিষয় নিয়ে প্রতিযোগিতা করবে। বাংলা ব্যাকরণের অনেক বিষয় এখানে আছে, যেমন কারক, বিভক্তি, সমাস, শব্দ, যত বিষয়গুলো আছে এগুলো নিয়ে তারা প্রতিযোগিতা করবে। এখানে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। তাছাড়া অতিরিক্ত কিছু বিষয় আছে, যেমন ছড়া লিখন, অভিধান থেকে শব্দ বের করা, তারপরে চিত্রাঙ্কন প্রতিযোগিতা আছে অনেকগুলো। আমাদের প্রায় পঁয়ষট্টি ধরনের প্রতিযোগিতা এখানে হবে। আর আমাদের ছেলেমেয়েরা এছাড়াও এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক পর্বে অংশগ্রহণ করবে। আমাদের উদ্দেশ্য হলো যে তারা যে বাংলা ভাষার শুদ্ধ এবং যথাযথ চর্চাটি যাতে তারা করে এবং অব্যাহত রাখে, বাংলা ভাষার যে সৌন্দর্য, যে বৈভব, এই বৈভবের সাথে, এই সৌন্দর্যের সাথে যেন তারা পরিচিত হয়।
রাজবাড়ী একাডেমির আয়োজনে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের চার শতাধিক শিক্ষার্থী এই আয়োজনে অংশগ্রহণ করেছে। রবিবার বিকেলে জেলা শিল্পকলা একাডেমির সম্মেলন কক্ষে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হবে দুই দিনব্যাপী এই আয়োজন।
যেহেতু প্রস্তুতি খুব স্বল্প সময় পেয়েছি আমরা, প্রস্তুতির অভাব ছিল কিছুটা, এই জন্য আমরা একটু স্বল্প পরিসরে এবারে আয়োজনটা, গত দুবারের মতো জাঁকজমক না হলেও আমরা একটা ভাষা ভাষা প্রতিযোগ হিসেবে এটা এটাকে হচ্ছে এই বছরটা আমরা কন্টিনিউ করছি।
তারপরেও আমাদের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে প্রায় চারশো শিক্ষার্থী অলমোস্ট তারা রেজিস্ট্রেশন করেছেন, প্রায় বিনা প্রচারেই বলতে গেলে চারশো। তার মানে এর বোঝা যাচ্ছে এরকম যে বাংলা ভাষা নিয়ে, বাংলা ভাষা রাজবাড়ী একাডেমি আয়োজিত বাংলা উৎসব আমাদের শিক্ষার্থীদের মধ্যে একটা আন্তরিক মানে আন্তরিক একটা ইয়া তৈরি হয়েছে, আগ্রহ তৈরি হয়েছে, সেটা আমাদেরকে অনুপ্রাণিত করেছে এবং আশা করি আরেকটু বৃহৎ পরিসরে এবার তো ভাষা প্রতিযোগিতা হচ্ছে, এবার উৎসব হচ্ছে না, বাংলা উৎসব হচ্ছে না, আমরা খুব শীঘ্রই বাংলা উৎসব আয়োজন করতে পারবো এবং সেখানে আমরা শিক্ষার্থীদের নিরুৎসাহিত করবো না। যেমন এবার একটা রেজিস্ট্রেশন একটা ইয়ে ছিল, আমাদের রেস্ট্রিকশন ছিল যে আমরা খুব বেশি যেহেতু প্রতিযোগ করছি, ভাষা প্রতিযোগ করছি, অল্প শিক্ষার্থী নিয়ে করবো। প্রথমে দুইশো, করতে করতে তিনশো, প্রায় চারশো হয়ে গেল। তো এরপর হয়তো হাজারের বেশি শিক্ষার্থী নিয়ে ইনশাল্লাহ আমরা প্রোগ্রাম করবো আশা করি, এবং সেক্ষেত্রে প্রোগ্রামটা অনেক বড় হবে, হয়তো একটা আরেকটু বড় পরিসরে করবো। তোমরা কখনো হতাশ হবে না, তোমাদের আগ্রহ আমাদেরকে রাজবাড়ী একাডেমিকে এই অনুষ্ঠানগুলো করতে উৎসাহিত উৎসাহিত জায়গায় উৎসাহিত করে। এবং সেই সাথে যেটা আমাদের ভালো লাগে সেটা হচ্ছে শিক্ষার্থীদের, মানে মেইন স্ট্রিমিং শিক্ষার্থী যারা পড়াশোনা করে তারা এই ভাষা প্রতিযোগ, তারপরে যে গণিত উৎসব অথবা পদার্থ বিজ্ঞান যে বিজ্ঞান উৎসব যেগুলো হয় অথবা ইংলিশ ফেস্ট হয়, এই ব্যাপারগুলো তাদের প্রচণ্ড আগ্রহ আছে। এবং এইগুলো নিয়ে যখন প্রতিযোগিতা আয়োজন করা হয় আমাদের ছেলে মেয়েরা একটা যোগ্য যোগ্য ছেলে মেয়ে এসে গড়ে ওঠে। কিছুদিন আগে আরডিএ আয়োজন করেছিল বিতর্ক বিতর্ক কর্মশালা আয়োজন করেছিল দুই মাস ব্যাপী, এক দুই মাস ব্যাপী, এবং এখানে আমরা দেখেছি ছেলে মেয়েদের বিতর্ক নিয়ে প্রচণ্ড আগ্রহ। তার মানে কি হচ্ছে, যে কোনো রকমের যে কোনো রকমের জ্ঞান অর্জনের জন্য, যে কোনো রকমের দক্ষতা অর্জনের জন্য আমাদের ছেলে মেয়েদের এখন বেশ আগ্রহ আছে। এই আগ্রহই আমাদের সম্বল এবং এই আগ্রহই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে আমি বলে বিশ্বাস করি। আমরা রাজবাড়ী একাডেমি আয়োজিত বাংলা ভাষা প্রতিযোগ বা বাংলা ভাষা উৎসব যে যে অর্থে বলি না কেন, এটারই একটা অংশ। আমরা রাজবাড়িতে সমস্ত রকমের প্রতিযোগিতা, বিশেষ করে একাডেমিক যে প্রতিযোগিতাগুলো আছে, ভাষা প্রতিযোগিতা, গণিত উৎসব সামনে হবে ডিসেম্বর মাসে, বিভিন্ন বিজ্ঞান উৎসব, বিতর্ক প্রতিযোগিতা, এইগুলো আমরা কন্টিনিউ করবো, ইভেন ইংলিশ ফেস্ট।
তবে আমাদের একটাই, আমি আগেও বলছি যে আমাদের একটা চাওয়া হলো যে এই উৎসবটা বা আমরা যে আয়োজনই করি যেখানে প্রতিযোগিতা থাকে সেই প্রতিযোগিতাটা যদি সুন্দরভাবে হয় এবং তার যদি একটা সুন্দর ফলাফল দিতে পারি, সেটাই বড় সার্থকতা। আর যা আয়োজন থাকে এগুলো সাবসিডিয়ারি। আমরা চাই যে পরীক্ষাটা সুন্দর হবে, ছেলে মেয়েরা সুন্দরভাবে পরীক্ষা দিয়ে ওরা বিজয়ী হবে, পুরস্কার পাবে এবং ওদের কোন মনে কোনো প্রশ্ন থাকবে না যে না, একটা সুন্দর পরিবেশে আমরা একটা পরীক্ষা দিলাম। তো আমাদের যারা পরীক্ষা পরিচালনা করবেন, আমাদের আহসান হাবিব, আমাদের রেজাউল করিম, ফারুক উদ্দিন, এই যে তিনজনের একটা ভালো টিম আছে, তাদের সাথে প্রায় বিশ জন আছে। আমাদের উৎসব কর্মী আছে রাফিজার নেতৃত্বে বিশ জনের মতো, আমাদের আরও আমাদের রবিউল আছে, মা আছে, এই যে যারা কাজ করছেন, আমাদের কমলদা আছে খাবারের দায়িত্বে। খাবার খুব সিম্পল, কিন্তু তারপরে উনি খুব কঠিনভাবে দায়িত্বটি পালন করছেন। আমাদের অনুষ্ঠানে গান গাইলো আমাদের হৈমন্তী, হৈমন্তীর গানটি অসাধারণ লেগেছে। আমরা ঠিক বাংলা উৎসবের সাথে প্রাসঙ্গিক বিষয়গুলো উপস্থাপন করার চেষ্টা করেছি। তো সারাদিন আপনারা থাকবেন, আর এখানে আমরা চেষ্টা করব কিছু কিছু বিষয় উপস্থাপন করার জন্য। আমাদের গোবিন্দ দাদা এসেছেন, উনি একজন অসাধারণ শিল্পী, গুণী মানুষ, বহুমুখী প্রতিভা, সব্যসাচী মানুষ। উনি কিছু পরিবেশন করবেন, আমাদের নিজাম ভাই করবেন, আমাদের স্থানীয় আরও অনেক শিল্পী আছেন, তারাও এখানে সঙ্গীত পরিবেশন করবেন। সাথে সাথে আমাদের প্রতিযোগিতা চলবে। প্রতিযোগিতার প্রথম ধাপে আছে আমাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, দ্বিতীয় পর্যায়ে যে পঞ্চাশ নম্বরের পরীক্ষা, এই জায়গায় অভিভাবকদের কাছে অনুরোধ যে ওদেরকে আপনারা একটু সুযোগ দিবেন যাতে ওরা সুন্দরভাবে পরীক্ষাটা দিতে পারে। আমি হয়তো অনেকে এই স্কুলকে আমি ধন্যবাদ জানাই, কারণ স্কুল আমাদের, আমি অনেকবার এই স্কুলে আমরা আয়োজন করেছি, কিন্তু এবার প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীরা যেভাবে সহজ।